Good morning everyone, welcome back to our new vlog. তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। ভালো থাকতেই হবে। আজকে বছরের প্রথম দিন নববর্ষ। সবাইকে শুভ নববর্ষের আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে আজকে দিনটা শুরু করছি। আমি একদম দেখতেই পাচ্ছ একদম নতুন শাড়ি পরে, আমার বুটিকেরই শাড়ি পরে আমি রেডি হয়ে গেছি। প্রথম থেকে ব্লগটা করতে পারলে ভালো হতো, সকাল থেকে উঠে কী কী করলাম সেটা তখন দেখাতে পাইনি, কী কী করেছি সেটা তোমাদের দেখাচ্ছি, চলো। এই যে আমি আজকে পুজোটা যেহেতু বললাম তোমাদের বলিনি, এখন বলছি যে দোকানের পুজোটা আমি আজকে মন্দিরে দিয়ে দিব। সেটা সমস্ত যে নতুন হালখাতার কাগজ, দক্ষিণা, ফুল, বেলপাতা, ফল সমস্ত নিয়ে রেডি করে নিয়েছি। আর এই যে বাড়ির পুজোটাও আজকে আমি দিয়ে দিয়েছি। এই যে বাড়ির পুজোটাও আজকে আমি দিয়ে দিয়েছি। আমার ব্যবসার জায়গার যে ঠাকুর রেখেছি সেটা আমি পুজো দিয়ে দিয়েছি। জায়গাটা খুব ছোট, সেটাকে টুলের ওপর প্রদীপটা রেখেছি। আর এই যে এইভাবে করে আমি পুজোটা দিয়ে দিয়েছি, ভোগ টোগ সব সরিয়ে দিয়েছি। এখন আমি যাব যোগমায়া কালীবাড়িতে পুজোটা দিতে। 7টা বেজে গেছে, চলো যাই। ওখানে তো বেশি ভিডিও করা যাবে না, যেটুকু পারবো সেটুকু দেখাবো, চলো। আচ্ছা দেখাও, কোথায় কম্মা?
এই দেখো গম্মা,
টেনে আনো, টেনে আনো, দেখাও দেখি। হ্যাঁ, এই যে
ছিঁড়ে দিব, ছিঁড়ে দিব,
আমাদের হয়েছে কমলা। কম না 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 না, বড় হবে, বড় হবে, বড় হবে, থাক থাক থাক, বড় হবে, থাক।
ছিঁড়ে দিব।
বোগেনভেলিয়া কত ফুটেছে দেখো। অনেকেই ভাবছি ভিডিওটা করবো করবো, আর করাই হচ্ছে না। প্রচুর বোগেনভেলিয়া ফুটে গেছে, প্রচুর। এই যে সিম্বার হচ্ছে নতুন ড্রেস পয়লা বৈশাখের, এটা আমরা পুরী থেকে এনেছিলাম ওর জন্য। প্যান্টটাও নতুন কিন্তু সেটের আলাদা। আর হচ্ছে জামাটা, বাবা জামাটা দেখিয়ে দাও সবাইকে।
না,
শুভ নববর্ষ বলো বন্ধুদের। শুভ বাবা, বাবা শুভ বলো নববর্ষ সবাইকে। হ্যাঁ, এখন আমরা একটু বেরোচ্ছি, যাবো একটু বাইরে, একটু এদিক ওদিক একটু ঘুরি। মোটামুটি এখন 12টা মতো বাজে। হ্যাঁ, 1টা 1:30 পর্যন্ত একটু ঘোরাঘুরি করবো, তাহলে টাইমটা কেটে যাবে। তারপরে আজকে আমরা যাচ্ছি ফাইনালি কলকাতায়। মানে কি যে এতদিন ধরে হলো, টিকিট পাচ্ছি না পাচ্ছি না পাচ্ছি না, তা করতে করতে কালকে গিয়ে শেষে প্রিমিয়াম তৎকালই পেলো টিকিট।
আমি তো নিচে যাব।
চলো তারপরে আমরা আজকে যাচ্ছি, যার জন্য কালকে আর বলিনি তোমাদেরকে, আজকেই বললাম যে আজকে যাচ্ছি, যার জন্য এত তাড়াহুড়ো। সকাল থেকে ফটাফট ফটাফট করে সব কিছু করলাম, রান্নাবাড়ি একটু টুকটাক করে এখন একটু ঘুরে টুরে এসে পরে আমরা একটু রেস্ট নেবো, খাবো, রেস্ট নেবো, পরে বেরোতে হবে 6:30-তে ট্রেন। চলো। আচ্ছা, কিন্তু হালকাই আছে না, ভিড় না তো। দোকানে দোকানে পুজো। হ্যাঁ, এই যে দোকানে দোকানে পুজো হচ্ছে।
সে পুজো আমরা দেখতে দেখতে চলে এলাম এখানে, দারুণ করেছে হলুদের মধ্যে। আমরা যেহেতু ঘুরছি, দিন বাজারে এলাম ঘুরতে ঘুরতে, এখানে দেখি এখানে হচ্ছে পুজো। এদিকে তো দোকানপাটে তো সবই হচ্ছে।
জয় জগন্নাথ,
আর সিম্বা পুরীর থেকে এসে পুরীর কথা ভুলতে পারছে না, জয় জগন্নাথ জয় জগন্নাথ সারাক্ষণ এটাই বলে।
জয় জগন্নাথ।
সেখানে আমি পুজো দিয়ে গেছি। আর এখন দেখো পরিস্থিতি, কি ভিড়, কীরকম ভিড়, দোকানগুলো যেরকম ভিড়, ভেতরে সেরকম ভিড়। আর সকালে যখন আমি এসেছি তখন ভিড় ছিল না যে তা না, ছিল, কিন্তু একদম হালকা ছিল। সিম্বা রেডি, আমরা যাবো, আমাদের ট্রেনের সময় হয়ে যাচ্ছে, যাবো আগে স্টেশনে। দেখো বাইরে কি বৃষ্টি হচ্ছে, এতদিন বৃষ্টি নেই, আজকে একদম ঝমঝমিয়ে বৃষ্টি। এখন সিম্বা বাবা গেছে টোটো ডাকতে, জানি না কখন টোটো পাবো, কিভাবে যে যাবো, এত বৃষ্টি হচ্ছে। আমিও রেডি, আমিও সিম্পলভাবে রেডি হয়ে গেছি, স্টেশনে যাব ট্রেনে যাওয়ার জন্য কমফোর্টেবলভাবে রেডি হয়ে গেছি। এখন এই বৃষ্টিটার জন্য ভালো লাগছে না, এতদিন বৃষ্টি ছিল না, আজকে হঠাৎ করে বৃষ্টি শুরু হয়ে গেল। এখন জানি না কলকাতায় গিয়ে কি ওয়েদার পাবো।
আছি। আমার বোন ঠিক ঠিক
আমরা এখন শুয়ে পড়েছি,
শুয়ে পড়ছি। আমার বাবাই ও শুয়ে পড়ছে,
মাম্মাও শুয়ে পড়েছে,
মাও শুয়ে পড়ছে।
আর সিম্বা এই কাণ্ড করছে এখানে শুয়ে শুয়ে। আমরা শুয়ে গেছি, মানে এতটা বৃষ্টি ছিল যে আর ফোন বের করে ব্লগ করা পসিবল হয়নি। তো এখন আমরা শুয়ে গেছি, কালকে একবারে সকালে স্টেশনে নেমে আবার কালকে নতুন ব্লগ শুরু করবো। আজকের ব্লগটা এটুকুই, তাই তো সিম্বা? আজকের ব্লগটা এটুকুই। কালকে কলকাতার ফ্ল্যাটে নতুন নতুন সুন্দর সুন্দর ব্লগ বানাবো, তখন কথা হবে আবার, তোমাদেরকে দেখাবো। গুড নাইট বলে দাও,
কেউ দেখাবো আমাদের।
গুড নাইট বলে দাও, গুড নাইট বলে দাও। সিম্বা দুষ্টুমিগুলো দেখাবো, ওখানে গিয়ে কীরকম দুষ্টুমিটা করে। Good night, bye bye.